আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একজন প্রবীণ কৃষক, সে কিন্তু ভুট্টা খেতে কুবিয়ে দিচ্ছে। কুবানোর কারণ হলো এই যে আগাছা হয়েছে, তো আগাছা যাতে যেন আর বৃদ্ধি না পায় এর জন্য সে কুবিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তার বয়স আনুমানিক নব্বই প্লাস, একশোর কাছাকাছি। এই বয়সেও এখন সে কত সুন্দর কাজ করে যাচ্ছে। কোদাল কোবানোর স্টাইল দেখে মনে হচ্ছে টকবগে এক যুবক কোবাচ্ছে। দেখতে পাচ্ছেন তার যে ক্লান্তি ভাব তার মধ্যে নাই। সে আমাদের এলাকারই মুরব্বী, প্রবীণ মুরব্বী। সে সব ধরনের কাজই কৃষিকাজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন সে ভুট্টা খেতে সুন্দর করে কুবিয়ে দিচ্ছে। তো তার সাথে আসলে কথা বললে কি হবো, সে আসলে শুনে না, কানে কম শুনে, বৃদ্ধ হয়ে গেছে। তারপরেও দেখি দু একটা কথা বলা যায় নাকি তার সাথে। দেখতে পাচ্ছেন আশেপাশে শস্য, সর্ষে ক্ষেত, সুদূর সরিষা ক্ষেত, যেখানে কিছু ধানের চারা। এই নির্জন মাঠে সে কিন্তু একাই কাজ করে যাচ্ছে, আশেপাশে কেউ নাই, দেখতে পাচ্ছেন। তো কুবিয়ে যাচ্ছে, তার ক্লান্তি ভাব নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন বৃদ্ধ হলে কী হবো, তার যে মাসেল, এই যে দেখতে পাচ্ছেন মাসেলটা দেখতে পাচ্ছেন, এই যে উনি দেখছেন বৃদ্ধ হলে কী হবো, এখনও মাসেল কিন্তু সেই টকবগে, হ্যাঁ শক্তিশালী একদম। তো না না বয়স কত হয়েছে? বয়স
উনপঞ্চাশ। এনে মিন্টু কয় আমার বললো, বলে একশো বছর হয়েছে।
একশো বছর?
হ্যাঁ হ্যাঁ মিন্টু হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে।
মিন্টু প্রফেসর। হ্যাঁ ও না না তাহলে একশো বছর হয়ে গেছে।
হ্যাঁ এই যে ওরাও।
ও সেই ইস মাসেলটা কি, হ্যাঁ একশো বছর হয়ে গেছে তারপরেও দেখতে পাচ্ছেন দর্শক, একশো বছর হয়ে গেছে কিন্তু তারপরে মাসেলটা দেখতে পাচ্ছেন কি এখনো শরীর অনেক শক্তি, এনার্জি। দাঁত দেখি, দাঁত দাঁত দাঁত, এ দাঁতও সব আছে, দাঁতও সব আছে না?
হ্যাঁ আমার হ্যাঁ
না দু একটা পড়ছে। দেখতে পাচ্ছেন আসলে কম শোনে দর্শক, এর জন্য বেশি কথা শুনতে পারে না, জোরে জোরে বলতে হয়। কিন্তু একশো বছর হয়ে গেছে, আমি বলতেছিলাম নব্বই প্লাস হবে। আসলে আমাদের যে এখানে একজন প্রফেসর আছে, সে তার জন্ম ডেট দিয়ে গুনেছে একশো বছর হয়েছে। একশো বছর একজন বৃদ্ধ কি পরিমাণ পরিশ্রম করতে পারে তাকে না দেখলে আসলে বোঝার জো নাই। তাকে আমি অনেক আমাদের এলাকায় প্রায় দেখি এই চকে কাজ করে, সে গরুর জন্য ঘাস কেটে নিয়ে যায়। তো আসলে কি বলবো, মানুষ কাজ করলে আসলেও শরীর ভালো থাকে। আল্লাহ পাক শরীর ভালো রাখছে তার। দেখতে পাচ্ছেন একশো বছর বয়স হয়ে গেছে, তারপরেও কীরকম পরিশ্রম করে যাচ্ছে, তার ক্লান্তি কোনো ভাব নাই। তো তার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।